চলুন মানবতার জন্য এক হই, অসহায়দের পাশে দাঁড়াই, এই স্লোগানকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জে যাত্রা শুরু করল সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন সেভ the Rupganj. শনিবার সকালে তারাবো পৌর অডিটোরিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই সংগঠনটি যাত্রা শুরু করে। নারায়ণগঞ্জ জজ কোর্টের public prosecutor P P advocate Abul Kalam Azad Zakir সংগঠনের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধন করেন। সেভ the রূপগঞ্জের আহ্বায়ক আব্দুল কুদ্দুস মিয়ার সভাপতিত্বে এবং এশিয়ান টেলিভিশনের সিনিয়র সাংবাদিক শহীদুল্লাহ গাজীর সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন হাজী মোহাম্মদ একলাসউদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন মোহাম্মদ মোজাম্মেল হক ভূঁইয়া। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রাশিদুন নবী খান। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সরকারি মুরাপাড়া কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাফিজুর রহমান, বাংলাদেশ কলামিস্ট ফোরামের মহাসচিব ও জাতীয় প্রেস ক্লাবের সদস্য লায়ন মীর মোহাম্মদ আব্দুল আলিম, সলিমুদ্দিন চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর মালুম, ইসাপুরি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী হাজী মোহাম্মদ জাকির হোসেন, পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টের chairman Mohammad Abul Hossain, Apollo city লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আবদুল্লাহ আল মামুন, মহিউদ্দিন জর্দার স্বত্বাধিকারী মোহাম্মদ মহিউদ্দিন, কেটিভি বাংলার chairman Mamunur Hasan Tipu, Rupganj sub registry অফিসের সিনিয়র দলিল লেখক আবদুল্লাহ আল মামুন, ডিকেএমসি হাসপাতালের সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম, সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ফার্মাসিস্ট ইউসুফ চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সেভ the Rupganj যদি শুরু করতে হয় তাহলে তার আগে শুরু করতে হয় save the family, save the society, then save the Rupganj. আমরা কি এটা বলতে পারি যে আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য সম্পর্কে আমরা ওয়াকিবহাল? আমরা কি বলতে পারি আমাদের প্রতিটা ফ্যামিলি, প্রতিটা সমাজে কোথায় কি হচ্ছে না হচ্ছে তার সমস্ত কিছু আমরা আলোচনায় আনতে পারি? আমরা কি বলতে পারি যে আমি দাঁড়িয়ে বলতে পারবো অমুক লোক সে আমাদের সমাজের জন্য নষ্ট ভ্রষ্ট, তাকে পরিত্যাগ করা উচিত? সেই সাহসটুকু আমাদের অনেকের নাই।
আমি একটি কথা বলতে চাই, সেভ the রূপগঞ্জের শুরু হয়েছে পরিকল্পনা, চিন্তা, গবেষণা প্রায় ছয় মাস পূর্ব থেকে। আমরা পাঁচই আগস্টের পর দেখে আসতেছি এই নতুন বাংলাদেশের সকল বাংলাদেশের প্রতিটি অঞ্চলে বৈষম্যের অনেকটা বিলোপ হয়েছে, মানুষের ভাগ্যের উন্নতি সাধন হয়েছে। কিন্তু রূপগঞ্জের দিকে তাকাইলে আমরা যদি শীতলক্ষ্যার এই পার দেখি, এই পারে বিভিন্ন সমস্যা, পরিবেশগত সমস্যা, যেহেতু এটা এই পারটা হাইওয়ের সাথে সম্পৃক্ত, দূষণগত সমস্যা। আমরা ওই পার যদি দেখি তাহলে বালুভরাট, মাদক, দুটা নদী যদি দেখি পরিবেশ দূষণ, বিভিন্ন সমস্যায় জর্জরিত।
পাচ্ছি এই জন্য আমি উনিশটি বছর হাই স্কুলের শিক্ষকতা করেছি, এটা অনেকেই হয়তো জানেন।
ভাবতে অবাক লাগে, একজন স্টুডেন্ট, একজন ছাত্র কি করে তার শিক্ষককে অপমান করে, কি করে একজন ছাত্র একজন শিক্ষককে অপমান করে, এটা আপনারা দেখেছেন? সেটা কিন্তু সমাজের ভালো লক্ষণ না। এগুলি আমরা যারা আছি আমাদের সন্তানদেরকে বলতে হবে যে না, এগুলি করা যাবে না। শিক্ষক যে কতটুকু আন্তরিক একজন ছাত্রের প্রতি, স্টুডেন্টের প্রতি, সেটা কিন্তু কল্পনা করা যায় না, সেটা আমি বুঝি। একজন ছাত্র যখন পাস করে, ভালো রেজাল্ট করে, তার পিতা মাতা যতটুকু সন্তুষ্ট হন তার চেয়ে কোনো অংশে কম সন্তুষ্ট হন একজন শিক্ষক। কাজে শিক্ষকের অবদান কিন্তু অনেক বেশি। এমনও হয়েছে শিক্ষক ছাত্রকে বেত্রাঘাত করেছে, ওইভাবে শিক্ষককে অপমান করেছে, ওনাকে জেল খাটানোর ব্যবস্থা করেছে। আমি বলবো যারা এই কাজগুলি করেছেন তারা একেবারে অপদার্থ, এদের মতো অবাধা আর দ্বিতীয়টি আছে কিনা আমার জানা নেই। আপনাদের কাছে কর অনুরোধ করছি, আপনারা যারা মর্যাদাবান, যারা মর্যাদা দেওয়ার মতো যোগ্য, তাদেরকে মর্যাদা দিতে হবে। শিক্ষকদেরকে শ্রদ্ধা করতে হবে। শিক্ষকদের শুধু ছাত্রের শ্রদ্ধা করলে চলবে না, ছাত্রের পিতা মাতাকেও শ্রদ্ধা করতে হবে যে সে আমার ছেলেকে লেখাপড়া করাচ্ছে, আমার ছেলেকে মানুষ করার জন্য সে আপ্রাণ চেষ্টা করছে। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা ছোট থাকতে, আমি বাউন স্কুলের স্টুডেন্ট, যখন ক্লাস সেভেনে ক্লাস করি, ক্লাস এইটে ঢুকার সাহস আমার হয়নি। এরা আমার বড় ভাই, আমি কোথায় যাব যদি বেয়াদবি হয়ে যায়। কাজেই কত কত পরিবর্তন হয়ে গেছে এখন। আগে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।